রবিবারের ভ্রমণের দ্বিতীয় পর্বের ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। যারা আমার ফ্যামিলিতে আগের থেকেই রয়েছে তাদের সবাইকে জানাই আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আর যারা আজ নতুন আমার ভিডিও দেখছো তাদেরকেও জানাই স্বাগত। এর আগের পর্বতে তোমরা দেখেছিলে আমরা প্রিন্সেপ ঘাট ঘুরে চিড়িয়াখানায় গেছিলাম, আর চিড়িয়াখানায় কত আনন্দ করেছি, কত পশু পাখি দেখেছি। আমার ছেলে মেয়ে ভীষণ খুশি হয়েছিল এবং তারপরে তাদের আবদারেই আমরা চলে এসেছি মিলেনিয়াম পার্ক। দেখো এখানেও প্রচুর ভিড় রয়েছে, কিন্তু চিড়িয়াখানার অনুপাতে কিছুই না এই ভিড়। এখানে পাশাপাশি দুটি পার্ক রয়েছে একদম গঙ্গার পাশ ঘেঁষে। আর পড়ন্ত বিকেলে দেখো সূর্যাস্ত হচ্ছে। হ্যাঁ, এই অবস্থায় আমরা গঙ্গার পাশ ধরে যখন এই পার্কে ঘুরে বেড়াই আর রাস্তায় আমার ছেলে মেয়ে খেলাধুলা করে, আশেপাশে দেখো কত বাচ্চা খেলাধুলা করছে, তাদের বাবা মা বা বাড়ির আর বড়রা সবাই বসে রয়েছে, গল্প করছে, যে যার মতো ছবি তুলছে, ঘুরে বেড়াচ্ছে। খুবই ভালো লাগে এসব দেখতে। এরকম ভাবে একটা বিকেল কাটাতে কে না চায়। যাই হোক, মিলেনিয়াম পার্কে আমাদের ঘোরা শেষ, আমরা টিকিট কেটে চলে যাচ্ছি ফেরিঘাটের দিকে, সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। এরপরে আমাদের গন্তব্য হচ্ছে হাওড়া। আমরা এখান থেকে লঞ্চে করে হাওড়া যাব। আর ওখানে যে টিকিট চেক করছে তার কাছ থেকে আমরা জেনে নিলাম যে আমরা ঠিকঠাক জেটিতে উঠেছি তো, কারণ পাশাপাশি কতগুলো জেটি রয়েছে। তখন উনি বললেন যে ওই জেটিটা বন্ধ রয়েছে, ওখানে জাস্ট মালফাল নামছে, ওখানে আপনারা যেতে পারবেন না, এইখানেই আপনারা অপেক্ষা করুন, এখানেই আসবে হাওড়ার লঞ্চ, আমরা এখান থেকে হাওড়া চলে যাব। তো আমার ছেলে মেয়ে বলছে বাবা হাওড়ায় গিয়ে কি করব। অ্যাকচুয়াল আমরা যাব বাগবাজার, কিন্তু এখান থেকে বাগবাজার ডিরেক্ট কোনো লঞ্চ যাবে না, আমাদেরকে এখান থেকে লঞ্চে করে হাওড়া যেতে হবে। আবার সেখানে বেরিয়ে টিকিট কেটে পাশের জেটিতে গিয়ে আমাদের বাগবাজারগামী লঞ্চ ধরতে হবে। তো ওই আশায় আমরা এই জেটিতেই অপেক্ষা করছি যে কখন আমাদের লঞ্চ আসবে। এখানে দাঁড়িয়ে বেশ কিছু ছবিও তুললাম, আর ছেলে মেয়েকে অবশ্যই চোখে চোখে রাখছি, কারণ দেখো গঙ্গায় এখন ভরা জোয়ার। আর এখানে আমার ছেলে মেয়ে তো ভীষণ ছটপটে, তো তারা তো বদমাইশি করবেই। এই যে লঞ্চটা আসছে দেখছো, এটাতেই কিন্তু আমরা যাব। এটা হাওড়া থেকে আসছে আর এখানেই কিন্তু এর গন্তব্যস্থল। তোমরা কিন্তু একটু জিজ্ঞাসা করে লঞ্চে উঠবে, কারণ এর আগে আরেকটা লঞ্চ এসেছিল যেটা এখানটায় কিছু প্যাসেঞ্জার নামিয়ে চলে গেছে বিবাদীবাগের দিকে।
আমার ছেলে মেয়ে তো রীতিমতো লাফালাফি শুরু করে দিয়েছে যে কখন লঞ্চটা ঘাটে মানে দাঁড়াবে আর ওরা লঞ্চের ওপরে উঠবে। ওরা বলছে, মা লঞ্চটা চালাচ্ছে কেন? বলছি দেখ ওপরের দিকে তাকা, ওপরে যে একটা ছোট্ট কেবিন মতো রয়েছে ওখানেই কিন্তু যে লঞ্চ চালাচ্ছে তিনি বসে রয়েছেন। যাই হোক, এসব গল্পের মাঝখানে কিন্তু লঞ্চ এসেও গেছে, সমস্ত মানুষ নেমেও গেছে আর আমরাও উঠে পড়েছি। কিন্তু আমরা লঞ্চে সিট পাওয়া সত্ত্বেও সেখানে বসিনি, কারণ এত লোকের ভিড়ে যদি আমরা বসে যাই আসল সৌন্দর্যটাই তো দেখতে পারবো না নদীর। দেখো, ওই জন্যই আমরা যখনই লঞ্চে উঠি না কেন আমরা কিন্তু সাইডে দাঁড়িয়ে থাকি, অবশ্যই মানে সাবধানতার সাথে, কারণ মোবাইল দিয়ে আমরা ছবি তুলছি, সেটাকেও ভালো করে রাখতে হবে, জলে পড়ে গেলেই গেল, পুরো মোবাইল শেষ, টাকার একদম জলাঞ্জলি। আর আমাদের সাথে যে দুটো কচিকাঁচা রয়েছে তারা তো ভীষণ শান্ত না, তাদেরকেও তো দেখতে হবে। তাদের হাত ভালো করে ধরে রেখেছি আমি ছোটটাকে, আর আমার বর বড়টাকে ধরে রেখেছে। আর ওদেরকে ওর বাবা বুঝিয়ে দিচ্ছে, দেখ এটা এই ঘাটের নাম এই, অমুক ঘাটের নাম ওই, ওইদিকে রয়েছে দেখ হাওড়া স্টেশন, ওদিকে এই রয়েছে, এটা হুগলি সেতু, ওটা হাওড়া ব্রিজ, সব বোঝাচ্ছে। প্রত্যেক বাবা মাই বোঝায় তাদের ছেলে মেয়েকে বলে। আর ছেলে মেয়েরও প্রচুর কোয়েশ্চেন থাকে, সেই কোয়েশ্চেনের অ্যান্সার দিচ্ছি। ওই দেখো দূরে দেখা যাচ্ছে ওই যে লাল রঙের বিল্ডিংগুলো, ওইটা কিন্তু হাওড়া স্টেশন। আর এই হচ্ছে আমাদের হাওড়া ব্রিজ। হাওড়া স্টেশন মানেই কিন্তু আমার মনে শুধু একটাই কথা আসে যে ওখানে দূরপাল্লার কোনো ট্রেন ধরবো আর সোজা চলে যাব কোনো এক পাহাড়ে। আমার পাহাড় ঘুরতে দারুণ লাগে। এমনি সব জায়গাতেই আমি ঘুরতে ভালোবাসি, এই নদী পথেই বলো, সমুদ্র বলো, আর যে কোনো জায়গায় বলো, কিন্তু মানে মনের কাছে জিনিস বলতেও তো একটা থাকে, সেটা হচ্ছে পাহাড়। পাহাড়ের ডাকটা আলাদাই। আমরা গল্প করতে করতে হাওড়া চলে এসেছি, আর সেখানে নেমে টিকিট কেটে পাশের জেটিতে চলে এসেছি। এখান থেকেই আমরা পাবো বাগবাজার যাওয়ার লঞ্চ। হ্যাঁ, এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, ছেলে মেয়ে খুব বায়না করছে যে ঝালমুড়ি খাবো। বলছি না না, এক্ষুনি চলে আসবে অন্য লঞ্চ, দাঁড়া বায়না করিস না, পরে নেমে তোদেরকে খাওয়াবো। আর এখান থেকে তো চারিদিকে দেখছি আমরা। আর হুগলি সেতুটা আমরা মানে যেখান থেকে লঞ্চে উঠলাম মিলেনিয়াম পার্ক, ওখান থেকে দেখা যাচ্ছিল খুব স্পষ্ট, কিন্তু এখান থেকে না কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। এখানে আবার হাওড়া ব্রিজটা যেহেতু কাছাকাছি, হাওড়া ব্রিজটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। আর এই জেটিতে তোমরা লোক সংখ্যাটা দেখো, মানে এতগুলো লোক দাঁড়িয়ে রয়েছে, এরা কিন্তু সবাই আমাদের সাথে লঞ্চে উঠবে।
বাসে মেট্রোয় হলে কিন্তু একটা তাড়াতাড়ি ওঠার তাগিদ থাকে, আগে এগিয়ে যাই যাতে তাড়াতাড়ি উঠে একটা সিট পাই আর একটু ছেলে মেয়ে নিয়ে বসতে পারি। কিন্তু লঞ্চের ক্ষেত্রে এটা আমরা একদমই করি না, চেষ্টা করি সবার শেষে যাব, কারণ যত সবার শেষে যেতে পারবো একদম গেটের পাশে রেলিং ধরে সাইডে দাঁড়িয়ে যেতে পারবো। বসার তো বিন্দুমাত্র আমাদের ইচ্ছাই থাকে না। ছেলে মেয়েকে তাও বলি যে তোরা বস, কিন্তু ওরাও বসবে না। ওরা জানে মা বাবা যেটা করছে সেটা হচ্ছে বেস্ট। তো মা বাবা দাঁড়িয়েছে মানে ওই জায়গাটা বেশ ভালো, আর ওখান থেকে সব ভিউ ভালো দেখা যাবে। তার মানে চলো মা বাবার পিছনে গিয়ে দাঁড়িয়ে পড়ি। পিছনে তো আদৌ দাঁড়ায় না, দাঁড়ায় একদম সামনে গিয়ে। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। তো এখানে এই যে দেখো নদীতে বড় বড় ঢেউ আসছে, দেখে মনে হচ্ছে না সমুদ্র, ওটা আসলে কিছুই না, একটা স্পিড বোট গেল। স্পিড বোটের জন্য কিন্তু এই ঢেউটা সৃষ্টি হয়েছে, বুঝেছো তো? আর ওটা হচ্ছে ওই জল পুলিশ বলে না, সেই ওরা গার্ড দিচ্ছে। ওই স্পিড বোট একবার এদিক থেকে এদিক যাচ্ছে, মানে হাওড়া ব্রিজ থেকে হুগলি সেতুর দিকে যাচ্ছে, একবার হুগলি সেতু থেকে এদিকে আসছে, বাস তারই ঢেউ। দেখো চলে গেছে অনেকটা দূর, এখন কিন্তু জল পুরো স্থির। আর এদিকে দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা বা বুঝতে পারছো কিনা আমি জানি না, কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। হাওড়া ব্রিজে কিন্তু আলো জ্বলে গেছে। ও তোমাদেরকে তো বলাই হয়নি, এইসব গল্পের মাঝখানে কিন্তু আমাদের লঞ্চও এসে গেছে, আর আমরা কিন্তু লঞ্চে উঠেও পড়েছি। দেখো আমরা কিছুটা দূর এসেই হাওড়া ব্রিজ পেয়েছি, আর তার নিচ দিয়ে এবার আমাদের লঞ্চটা চলে যাচ্ছে। এই হলো হাওড়া ব্রিজ, যেটা ক্রস করে আমরা আমাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছি। হাওড়া ব্রিজে কিন্তু অল্প অল্প আলো জ্বলছে, এখনো দিনের আলো রয়েছে বলে তোমরা বুঝতে পারছো না, কিন্তু আমরা যখন জেটিতে অপেক্ষা করছিলাম তখন আমরা দেখেছি ফার্স্টে একটু হলুদ আলো টাইপের জ্বললো, তারপরে কিছুক্ষণ পর একটু লাল আলো জ্বললো। যাই হোক, এটা আরো সন্ধ্যা হলে লাইটটা খুব ভালো বোঝা যায় আর দেখতেও ভালো লাগে। আমরা গল্প করতে করতে কিন্তু অনেকটা দূর চলে এসেছি, হাওড়ার দিকে একটা ঘাটও পেরিয়ে চলে এসেছি, যতদূর সম্ভব ওটা জগন্নাথ ঘাট ছিল। তারপরে আমরা শোভাবাজারের দিকে এগিয়ে যাচ্ছি, সরি শোভাবাজার না, বাগবাজার, না না ফার্স্টে তো শোভাবাজারই পড়বে। আমাদের লঞ্চ কিন্তু নদীর মাঝখান থেকে অনেকটাই সাইডে চলে এসেছে, কারণ সামনেই হচ্ছে শোভাবাজার জেটি, তো সাইড ঘেসে যাচ্ছে। আর এখানে দেখো প্রচুর ছোট বড় ঘাট দেখা যাচ্ছে, এগুলোয় কিন্তু লঞ্চ দাঁড়ায় না, কিন্তু পাশাপাশি অনেক পুরানো দিনের মন্দির আছে, আর ঘাটগুলো তো বহু পুরনো, দেখে বুঝতেই পারছো। আর এখানে মানে স্থানীয় যে বাসিন্দারা রয়েছে তারা এসে স্নান করছে, বসছে, ঘুরছে, গঙ্গা জল নিচ্ছে, অনেকেই অনেক কাজ করছে। আর ঘাটগুলো কিন্তু আমার দেখতে ভীষণ ভালো লাগছে। আমরা কিন্তু নিমতলা ঘাটটাও টপকে চলে এসেছি। আমি যেটা দেখলাম নিমতলা ঘাটে কিন্তু আহ মানে কাঠে পোড়াচ্ছে, যেটা আমি সামনাসামনি কলকাতা শহরে কখনো দেখিনি।
দেখার ইচ্ছা আছে, কোনো দিন সময় সুযোগ হলে অবশ্যই আমি দেখব। আর আমার হাজবেন্ড বলছে নিমতলাটা হচ্ছে সব থেকে বড় শ্মশান, যেখানে একসাথে নাকি দশটা মনে হয়, হ্যাঁ দশটাই বলেছিল, দশটা চুল্লি একসাথে চলে, তারপরেও আবার কাঠে পোড়ানোর ব্যবস্থা রয়েছে। তো আমি এখনো কোনোদিন নিমতলা শ্মশানে যাইনি। এখান দিয়ে যেতে যেতে ছেলে মেয়েকেও দেখাচ্ছি, দেখ এই ঘাটগুলো খুবই সুন্দর। আমরা যখন মানে বড়বাজার যাই একদম মানে গঙ্গার সাইডের রাস্তাটা দিয়ে, তখন কিন্তু এই রাস্তাটা দিয়েই যাই। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা চলে এসেছি শোভাবাজার জেটিতে। এখানে কিছু সংখ্যকই লোকজন দাঁড়িয়ে রয়েছে, জানি না এরা বাগবাজার যাবে বলেই দাঁড়িয়ে রয়েছে না আবার উল্টো দিকে যখন লঞ্চ যাবে তখনের জন্য দাঁড়িয়ে রয়েছে। আমাদের লঞ্চটা থেকে কয়েকজন নেমে গেল আর কয়েকজন পিছনের দিকের গেটটা থেকে উঠেছে। এর পরের জেটিটাই কিন্তু হচ্ছে আমাদের গন্তব্যস্থল মানে বাগবাজার। যাই হোক, আমাদের ভিডিও আমরা এখানেই শেষ করছি। বাড়ির কচিকাঁচাদের টিভি মোবাইলের মধ্যে ব্যস্ত না রেখে তাদের পড়াশোনার বাইরে একটু ঘুরতে নিয়ে যাও, এটাই আমি সাজেস্ট করব। তাতে তারাও আনন্দ পাবে আর তোমাদেরও ভালো লাগবে, ছেলে মেয়েদের সাথে একটা ভালো টাইম স্পেন্ড করতে পারবে। আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো ঘোরার গল্প নিয়ে বা রান্নার রেসিপি নিয়ে। আমাদের এই ছোট্ট প্রয়াস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমাদের পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদমই ভুলবে না। তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও দেব তার নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে সবার প্রথমে। তো টাটা, বাই বাই।